জি প্রিয় দর্শক, ভিডিওর এই প্লেলিস্টে আমি ডাক্তার জাকির নায়েকের ভুল বা মিথ্যা ব্যাখ্যা বিশ্লেষণ করে কোরআনের সাথে বিজ্ঞানের সমন্বয় সাধনের যে অপচেষ্টা করে গেছেন তিনি আজীবন ধরে, তাই পর্ব পর্ব করে আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব।
যে আরবি সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে। কোরআন হলো সর্বোচ্চ আরবি বই, যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে। আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই। কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ, আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে, কোরআনে কোনো ভুল থাকতে পারে না। এক নম্বর পয়েন্ট,
ভাষা তো দূরের কথা, আরবি ভালো পড়তেও পারেন না তিনি। কথা হলো, তিনি মুনির শব্দের অর্থ ধার করা আলো কোথায় পেলেন? বিশ্বাস করুন, এভাবেই প্রতিটি জায়গায় তিনি বিজ্ঞানের সাথে কোরআনের সাধারণ আয়াতগুলোকে মিলিয়ে এটিকে বিজ্ঞানময় কোরআন বানিয়েছেন।
যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মধ্যে বদলে যায়। কিছু কিছু আরবীয় গোত্রে যে শব্দটা স্ত্রীবাচক, অন্য আরেক গোত্রে সেটাই পুরুষবাচক। একই শব্দ, তবে গোত্রভেদে ব্যাকরণ বদল হতে থাকে। কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের যে কোরআনের ভাষা মাঝে মধ্যে প্রচলিত আরবির বিরুদ্ধে যায়। কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের, কোরআনের ব্যাকরণ এতই উঁচু মানের, এজন্য তার উদাহরণ দিয়েছে। আমিও একটা উদাহরণ দেব, এতেই আপনারা সবগুলো উত্তর পেয়ে যাবেন। তারা
চলুন তবে আজ এই ভিডিওতে একটি টপিক নিয়ে আলোচনা করি। চাঁদের নিজস্ব আলো নেই, এই কথা বিজ্ঞান জেনেছে কিছুদিন আগে, কোরআন বলেছে 1450 বছর আগে। চলুন জাকির নায়েকের বক্তব্যটা শুনে নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, এই নাস্তিক ইমরান বিন বশির সে বলছে যে ডক্টর জাকির নায়েক আজীবন কোরআনের ভুল ব্যাখ্যা দিয়ে বিজ্ঞানময় কোরআনের উদাহরণ দিয়েছে। আমি এই ভিডিওতে ইনশাল্লাহ প্রমাণ করব ডক্টর জাকির নায়েক ভুল করেননি, এই ভণ্ড, এই শয়তান আমাদেরকে ভুল ব্যাখ্যা দিচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন একটা বিষয় নিয়ে তিনি ভুল ব্যাখ্যা দিয়ে আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আরে একটা বাংলায় কথা আছে না, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। যেখানে তোমার দাদা ঠাকুর ইমরান বিন বশির, তোমার দাদা ঠাকুর শ্রী শ্রী রবিশঙ্কর ডক্টর জাকির নায়েকের সঙ্গে বাহাস করে টিকতে পারেনি। তোমার আব্বা ঠাকুর উইলিয়াম ক্যাম্পবেল ডক্টর জাকির নায়েকের সঙ্গে লাগতে এসে পারেনি। তুমি তো চুনাপুটি। তো আমি এই ভিডিওতে দেখব তিনি বোঝাতে যাচ্ছেন ডক্টর জাকির নায়েক কোরআনের ভুল অনুবাদ করেছেন। আমি ইনশাল্লাহ প্রমাণ করে দেব তিনি ভুল অনুবাদ করেননি। আগে দেখি ডক্টর জাকির নায়েকের তিনি কি ভুল ধরলেন। চলুন ভিডিওটা দেখে আসি।
আগে বিজ্ঞানীরা মনে করত চাঁদের আলো হচ্ছে তার নিজস্ব আলো, আর কোরআন বলছে সূরা ফুরকান অধ্যায় নম্বর 25 আয়াত নম্বর 61, মহান তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নভমণ্ডলের রাশিচক্র সৃষ্টি করেছেন, এতে স্থাপন করেছেন সূর্য মানে বাতি, যার নিজস্ব আলো আছে, এবং চন্দ্র যার আছে ধার করা আলো। সূর্যকে বোঝাতে কোরআনে আরবি শব্দ ব্যবহৃত হয়েছে, সেটা শামস। সূর্যের আলোকে বলা হয় সিরাজ, ওয়াহাজ বা দিয়া, যার মানে একটা বাতি যার নিজস্ব আলো আছে, অথবা জ্বলন্ত বাতি অথবা আলোকোজ্জ্বল। সব সময় সূর্যের আলোকে বোঝাতে ব্যবহৃত হয়েছে ওয়াহাজ, সিরাজ বা দিয়া, যার মানে নিজস্ব আলো। আর চাঁদের আরবি শব্দ হচ্ছে কামার। এর আলোকে বোঝাতে ব্যবহৃত হয় মুনির বা নূর, মানে ধার করা আলো বা প্রতিফলিত আলো। কোরআনে কোথাও বলা হয়নি যে চাঁদের আলো হচ্ছে তার নিজস্ব আলো। তারার আরবি শব্দ হচ্ছে নাজম। এর আলোকে বোঝাতে ব্যবহৃত হয়েছে সাকিব, যার মানে যে আলো পৃথিবীতে আস্তে আস্তেই উজ্জ্বলতা হারিয়ে ফেলে।
দর্শক, চলুন আমরা সরাসরি কোরআন থেকে দেখি আসলেই কি বলা হয়েছে কোরআনে। সূরা ফুরকান আয়াত 61। বরকতময় সে সত্তা যিনি আসমানে সৃষ্টি করেছেন বিশাল কায় গ্রহসমূহ, আর তাতে প্রদীপ ও আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন। জাকির নায়েকের বক্তব্য হলো, কোরআনে শামস বা সূর্যের আলোকে সিরাজ, দিয়া, ওয়াহাজ বলা হয়েছে, আর কমার বা চন্দ্রের আলোকে মনিরন বলা হয়েছে। মনিরন শব্দ নূর শব্দ থেকে এসেছে, নূর অর্থ ধার করা আলো। সুতরাং কোরআন বলছে চাঁদের আলো ধার করা, তার নিজের কোনো আলো নেই।
চিন্তা করেন, কোরআন বলছে 1400 বছর আগে।
এসব শুনে সামনে হাজার হাজার পাবলিক হয়তো সুবহানাল্লাহ বলেছে, কেউ বা কোরআনকে বিস্ময়কর গ্রন্থ ভেবে থ হয়ে বসে থেকেছে। দুঃখজনক ব্যাপার হলো, একটা মানুষ কি এখানে বুঝতে চেয়েছে, প্রশ্ন করেছে যে কোরআনে বর্ণিত মনিরন শব্দের অর্থ আসলেই ধার করা আলো কিনা? হ্যাঁ দর্শক, এখানেই জালিয়াতিটা। নূর শব্দের অর্থ এই পর্যন্ত যত আরবি লোকাত বা অভিধান আছে সবগুলো ঘাটাঘাটি করেও আমি এটা পেলাম না যে নূর শব্দের অর্থ ধার করা আলো বা রিফ্লেক্টেড লাইট। আল বায়ানের অনুবাদ, বরকতময় সে সত্তা যিনি আসমানে সৃষ্টি করেছেন বিশালকায় গ্রহসমূহ, আর তাতে প্রদীপ ও আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন। আবার আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন, এখানে আলো বিকিরণকারী চাঁদ বলা হয়েছে। তাই সিরুল কোরআনের অনুবাদ, কতই না কল্যাণময় তিনি যিনি আসমানে নক্ষত্ররাজের সমাবেশ ঘটিয়েছেন আর তাতে স্থাপন করেছেন প্রদীপ আর আলো বিকিরণকারী চন্দ্র। এখানেও একই কথা। আপনি পৃথিবীর সমস্ত অনুবাদ দেখুন, কোথাও ধার করা আলো এমন অনুবাদ পাবেন না, গ্যারান্টি দিচ্ছি।
কি আর বলবো ভাই, সামান্য বাংলা শব্দের কি অর্থ দেয় সেটাই বোঝে না, সে লাগতে এসেছে ডক্টর জাকির নায়েকের সঙ্গে। আমি শেষে প্রমাণ করব তিনি বিকিরণ শব্দের অর্থই তিনি বোঝে না। আরে আমি যদি বলি ইমরান বিন বশির জাউরা, এটা আঞ্চলিক ভাষা, কষ্ট নেবেন না, একটু বোঝেন। ইমরান বিন বশির জাউরা। আরেকটা ভাষা ইমরান বিন বশির জারর সন্তান, আরেকটা ভাষা ইমরান বিন বশির অবৈধ মায়ের সন্তান। তিনটাই কিন্তু একই অর্থ দিচ্ছে, কিন্তু আঞ্চলিক একটা হচ্ছে সাধারণ, তার চেয়ে উচ্চমানের, তার একটা আরেকটু উচ্চমানের। এখানে ডক্টর জাকির নায়েক বোঝানোর জন্য বলছে যে ধার করা আলো।
তিনি কিন্তু অনুবাদে বলেছেন ধার করা আলো বা বিকিরণ, প্রতিফলিত আলো, প্রতিফলিত আলো, বিকিরণকারী আলো, এই অনুবাদগুলো কোরআনে করা হয়েছে। বিকিরণকারী আলোই হচ্ছে ধার করা আলো, এটাই প্রমাণ করবো আমি। একটু দেরি করুন, আমি প্রমাণ করবো, আগে এর বক্তব্যটাকে শেষ করি।
আমি আপনাদের আরো স্পষ্ট করবার জন্য অভিধান থেকেই মুনির শব্দের অর্থ দেখাচ্ছি। অভিধান থেকেই দেখুন কোথাও ধার করা আলো, প্রতিফলিত আলো, প্রতিবিম্বিত আলো আছে কিনা, ভালো করে দেখুন। আধুনিক আরবি বাংলা অভিধান আল মুআজামুল ওয়াফি, রিয়াদ প্রকাশনী, 160 নং পৃষ্ঠা। আনার ইনারতান নূর।
দেখুন এখানে তিনি কোরআনে কিন্তু আছে মনির শব্দ, তিনি এখানে আনারো ইনারো নূর এই শব্দের অনুবাদ আমাদেরকে দেখিয়ে আমাদেরকে ভুল বোঝাচ্ছে। এই একটা অভিধান দেখাচ্ছে যে আনারো ইনারো নূর, আরেকটা অভিধান দেখি।
চলুন আরেকটি অভিধান থেকেও দেখি। আল মুনির আরবি বাংলা অভিধান, দারুল হিকমা বাংলাদেশ, 1060 নং পৃষ্ঠা।
হ্যাঁ আচ্ছা,
আনার ইনারতান আলো প্রজ্বল।
কি আনারো ইনারো, আবারও ওই ধরনের শব্দ আমাদেরকে বোঝাচ্ছেন, আনারো ইনারো নূর। তিনি কিন্তু মনির শব্দের অর্থ আমাদেরকে দেখালেন না, আমাদের কিভাবে ভুল বোঝাচ্ছেন। আপনি যদি গুগলে সার্চ দেন আলো বিকিরণকারী বা বিকিরণকারী আলো, এই শব্দের অর্থ কি, আপনি গুগলে সার্চ দিবেন বিকিরণকারী আলো। আমি গুগলে সার্চ দিয়েছি, দেখেন বিকিরণকারী আলো এর সংজ্ঞায় গুগলে দেওয়া আছে, দেখেন কি দেওয়া আছে। এই দুটি শব্দ বিকিরণকারী আলো, এই দুটি শব্দ একসাথে বোঝায় যে কোনো বস্তু বা উৎস থেকে আলো একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে নির্গত হয় বা ছড়িয়ে পড়ে। যেমন সূর্যের আলো চারদিকে ছড়িয়ে পড়ে বা কোনো ফ্লোরসেন্ট পদার্থ শক্তি শোষণ করে দৃশ্যমান আলো বিকিরণ করে। দেখুন, শক্তি থেকে কোনো পদার্থ শক্তি শোষণ করে এবং দৃশ্যমান আলো বিকিরণ করে। বিকিরণ করে মানে চারদিকে আলো ছড়িয়ে দেয়, শক্তি শোষণ করে চারদিকে আলো ছড়িয়ে দেয়। ডক্টর জাকির নায়েকও সেটাই বোঝাতে চেয়েছেন। চন্দ্রের আলোর কথা আল্লাহ বলেছেন প্রতিফলিত আলো বা বিকিরণকারী আলো। সূর্য থেকে চন্দ্র শক্তি শোষণ করে, আলো শোষণ করে রাতের বেলায় সেটা বিকিরণ করে বা চারদিকে ছড়িয়ে দেয়। আমি আবার বিকিরণ শব্দ লিখে সার্চ দিলাম। বিকিরণ শব্দ বোঝাতে গুগল আমাকে দেখিয়েছে, দেখেন আপনারা, কালো বস্তুর বেশি বিকিরণ, কালো রঙের বস্তুগুলো বেশি তাপ শোষণ করে ও বিকিরণ করে, তাই গরমকালে কালো কাপড় পরলে বেশি গরম লাগে। দেখুন বিকিরণ শব্দের ব্যাখ্যায় বিকিরণ মানে কি, এর ব্যাখ্যায় গুগলে তুলে ধরা হয়েছে যে কালো কাপড় শোষণ করে, পরবর্তীতে তা বিকিরণ করে, সে তাপ আবার শরীরে, আমাদের শরীরে ছেড়ে দেয়। এই জন্য গরমের দিন কালো কাপড় না পরা ভালো। দেখুন আলো বিকিরণ, বিকিরণ এই শব্দর অর্থ আসছে যে শোষণ করে, আবার পরবর্তীতে সেগুলো বিকরণ করে বা চারদিকে আলো ছড়িয়ে দেয়। কোরআনে এই কথাই বোঝানো হয়েছে যে চন্দ্রের নিজস্ব কোনো আলো নেই, তিনি আলো বিকরণ করে, দিনের বেলা আলো শোষণ করে, রাতের বেলা সেটা বিকরণ করে বা চতুর্দিকে ছড়িয়ে দেয়। আপনি বিকরণ শব্দের সন্ধি বিচ্ছেদ যদি গুগলে সার্চ দেন, বি হচ্ছে উপসর্গ, এর অর্থ হচ্ছে চতুর্দিক, আর কিরণ হচ্ছে আলো, চতুর্দিকে আলো ছড়িয়ে দেয়। এ কথাই কোরআনের অনুবাদও এখানে ভুল নেই। এখানে যদি প্রতিফলন থাকতো অনুবাদটা আরো সহজ হতো। বিকরণ দেওয়া আছে, তারপরে অনুবাদ ঠিক আছে। দিনের বেলা চন্দ্র সূর্য থেকে তাপ শোষণ করে, রাতের বেলা সেটা বিকরণ করে বা চতুর্দিকে আলো ছড়িয়ে দেয়। এখানে এই কথাই বোঝানো হয়েছে। কিন্তু নাস্তিক ইমরান বিন বশির আমাদেরকে ভুল বুঝিয়ে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এর কথায় আপনারা কখনোই বিভ্রান্ত হবেন না। আমি নাস্তিক ইমরান বিন বশিরকে বলবো, তোমার দোস্ত আসাদ নূর ব্রাদার রাহুলের সাথে বসেছিল ডিবেটে, তুমি পারলে ব্রাদার রাহুলের সাথে ডিবেট করো, তুমি কেমন হালাল মায়ের সন্তান দেখা যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।